Good morning, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে সোমবার, আজ আমাদের যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর, কিন্তু একটা দরকারের কাজের জন্য তোমাদের দাদাভাইকে সেখানে যেতে হলো কাজের ওখানে, ওই জন্য আর যাওয়া হলো না। বলছে সামনে সোমবার যাবে, ছুটি আছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, কাজের যখন দরকার পড়ে গেছে সেখানে আর ঘুরতে গিয়ে তো লাভ নেই, কিছু করার নেই। তো তোমাদের দাদা হয়ে গেল আজকে আবার ওইখানে অনেকগুলো কাজ মেটাবে, সেখানে যাবে, তারপরে লোন আছে, লোনের কিস্তি দিতে যাবে। আর বললো বাড়ি আছি যখন, তাহলে আমি বললাম কি রান্নাবান্না করবো, বলছে বাড়ি আছি যখন তাহলে ফ্রাইড রাইস করো আর কষা মাংস করো। আর জানো নিয়েছে এরকম ছোটো ছোটো চারটে মুরগি, একদম পুচকি পুচকি, পঞ্চাশ টাকা পিস বিক্রি হচ্ছিলো। যাই হোক, খেতে ইচ্ছা করছে, নিয়েছে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না হবে ফ্রাইড রাইস আর কষা মাংস, ঠিক আছে। তো চলো সব কাজ বাজ গুছিয়ে নিই, নিয়ে এবার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবার রান্নার দিকে যাবো। আর কিছু যেগুলো টুকটাক কাজ আছে সেগুলো করবো, ঠিক আছে। তো চলো তোমার সঙ্গে থাকো সারা। এই দেখো এরকম চারটে বলেছিলাম, আবার একটা কিনেছে, পাঁচটা। কি পুচকে পুচকে মুরগি, পঞ্চাশ টাকা পিস বিক্রি হচ্ছে। তো এগুলো তোমাদের দাদাভাই আসলে এসে তারপরে কাটবে, তারপরে রান্না বান্না হবে, ঠিক আছে। চলো এবার যে টুকটাক কাজগুলো আছে। এই দেখো, আমি প্রথমে ভেবেছিলাম চারটে, পরে আবার দুটো নিচে ছটা, দেখেছো? নিয়ে এই যে আমার মেয়ে খাঁচার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। ঘুরতে নিয়ে যায়নি তো সেই উপলক্ষে আজকে মানে জম্মের খান খাওয়াবে আমারে, বুঝছো? দেখো সকালবেলায় জামা কাপড় ধুয়ে ওই যে রেখে দিয়েছি কেচে, ওগুলো মেলবো। আর গতকালের দিয়ে একটু সাউন্ডটা কমা, গতকালের কতগুলো ভাত আছে সেগুলো এখন ভাজা করব, ডিম দিয়ে ভাজা করে সবাই মিলে খেয়ে নেবো, নাহলে ভাতগুলো নষ্ট হয়ে যাবে। আর কি সুন্দর রোদ্দুর পড়েছে বাড়ির সামনে। ওই যে মেয়ে বসে আছে, ওই যে বড় মেয়ে কাজে যায়নি, বড় মেয়ের পেটে ব্যথা করছে, শুয়ে আছে। সবাই বাড়িতে আছে আজকে, ঠিক আছে। চলো রান্নাবান্না রান্নাবান্না তো করবোই, আর মেয়েদেরকে ডিমটা ভেজে ডিম ভাজা দিয়ে ভাতটা করে দিই, দিয়ে সবাই মিলে খেয়ে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে ভাতগুলো, ঠিক আছে। দোকানে যেতে হবে ডিম আনতে, ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে। মাসকাবারি বাজার করতে হবে, বাজারও করতে যাওয়া হয়নি, ঠিক আছে। গতকাল মেয়ে মায়না পেয়েছে, মায়না এনে দিয়েছে, কালকে আর বাজার করা হয়নি মাসকাবারি, তো এখন যাবো। এখন গিয়ে তোমাদের দাদাভাই তো ওই কাজে গেছে, ওই কাজগুলো মেটাতে গেছে, এই ফাঁকে গিয়ে আমি মাসকাবারি বাজারটা করে নিয়েছি। যেহেতু গতকাল থেকে আবার মেয়ে মেয়ে তো আজকে যায়নি কাজে, মেয়ের টিফিন টিফিন করে দিতে হবে, সে কারণে যা যা লাগবে নিয়ে আসি, আর হচ্ছে গিয়ে ডিমটা নিয়ে আসি, ঠিক আছে। তো চলো এই যে টাকা নিয়ে নিয়েছি, এবার যাই গিয়ে বাজারটা করে নিয়ে আসি দোকানে। দোকানে তো একটু ভিড় থাকে, গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে এখানে।
এই যে বাজার করে নিয়ে আসলাম, দশ কেজি চাল ছিলাম চিলাম চেলাম, কিন্তু দোকানে একটু কম ছিল, সে কারণে পাঁচ কেজি এনেছি। পাঁচ কেজি টাকা দিয়ে এসেছি, আর পাঁচ কেজি রাত্রে নিয়ে আসবো। এটা হচ্ছে দশ কেজি চাল। দুটো তেলের প্যাকেট, মহাকুশ, ম্যাগি নিয়ে এসেছি মেয়েদের জন্য, হলুদ, চা পাতা, চিনি, ডিম আছে, বিস্কুট আছে, এই যে, আর একটু পেঁয়াজ নিয়ে এসেছি। তো চলো এগুলো এবার গুছিয়ে রেখে মেয়েদের ভাতটা ভেজে দিই, বুঝেছো?
তো বন্ধুরা ভাত ভাজার জন্য এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ছিল সেটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর এখানে তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেবো। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে ভাত ভাজা এরকম করে করতে হয়, আর কি বলবো। তো সেই কারণে দেখো সমস্ত কিছু দিয়ে এবার নাড়িয়ে নিচ্ছি। এখানে ডিমটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে ভাতগুলো ডেস্কের মধ্যে রেখে দিয়েছিলাম, চলো এবার অল্প অল্প করে ভাতগুলো দিয়ে আর নাড়াচাড়া করি, অল্প অল্প দিয়ে তারপরে একটু নুন টুন দিয়ে দিই। তো ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্তটা ভাত দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এখন নাড়িচাড়ি নিচ্ছে। আর দেখো এতগুলো ভাত ফেলে দিয়ে লাভ হতো, সবাই মিলে খেয়ে নিলে ভাতটাও বেঁচে গেল, ঠিক আছে। তো চলো এইভাবে যদি আমি প্রায় দিনই করি যাতে মানে ভাতটা নষ্ট না হয়, নাহলে একটু ডালের বড়া করি, ঠিক আছে। তো এইভাবেই খাওয়া হয়, একটু বড়া টড়া ভেজে নিলে বা পেঁয়াজি, আর নাহলে বেশি। ভাত বেড়ে মেয়েদেরকে দিয়েছি। এর মধ্যে দেখো তোমাদের দাদাভাই এসছে বাজার করে, আর পিছনে দেখো নাতিটা উঠে গেছে টপাত করেও গাড়ির মধ্যে। আর এখানে তোমাদের দাদাভাই ফুল আর মিষ্টি দিল, আর যে বাজারটা করলো সেটা আমার হাতে দিল। তো চলো এবার ঘরের দিকে যাই, গিয়ে ফুল মিষ্টিটা আগে ঠাকুর ঘরে রাখি, তারপরে বাজারটা বাজারের জায়গায় এনে রেখে দিই।
আমাদের দাদাভাই বাজার দিয়ে চলে এসছে, এখানে নিয়ে এসছে দেখো টমেটো, টমেটো এনেছে কিনা জানি না, খাওয়া বারণ তবুও। এখানে মটরশুঁটি আর বিনস আছে, গাজর আছে, উচ্ছে আছে ফ্রাইড রাইসের জন্য, একটা বেগুন, এগুলো তো এমনি ভাজাভুজি খাওয়ার জন্য, আর এই কাঁচা লঙ্কা। তারপরে সজনের ডাঁটা, এই দেখো কচি কচি সজনের ডাঁটা। এগুলো তো আর আজকে খাওয়াবে না, আজকে ফ্রাইড রাইস করা হবে আর কষা মাংস, ঠিক আছে। চলো এবার এগুলো গুছিয়ে নিই। এই দেখো এগুলো ডিকির মধ্যে ছিল, এগুলো এখন বের করলে। এই যে আলু আছে এর মধ্যে, আদা রসুন, রসুন বাবা পঞ্চাশ টাকা শ, রসুন খেতে হবে না, বুঝেছো, এত দাম রসুনের। পেঁয়াজ, আদা, রসুন, আর এটা শাক আলু নিয়ে এসছে, কি সুন্দর শাক আলুগুলো দেখো। তো যাই হোক এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে এবার রান্নার দিকে যাই, বুঝেছো বন্ধুরা।
বাজার থেকে সব এনেছে, বারবার করে বললাম যে চালটা এনে দিও, চাল আনেনি। এখন এই যে চাল নিয়ে আসলাম, এখন ভিজাবো। এবার ভিজাতে তো টাইম লাগবে না চালটা, আর ভালো করে না ভিজলে ভাতটাও সুন্দর হয় না। বলি একটা পরে আর একটা।
ভাতটা চালটা যত ভিজবে ভাতটা তত সুন্দর হয়, কিন্তু একে বলি পরে উল্টোটা। এখন বসেছে মুরগি কাটতে, আর আমি বসে বসে সবজিগুলো এখন কাটবো। তো বন্ধুরা এই যে দেখো হচ্ছে গিয়ে তোমার তেজপাতা, আর অনেকদিন পর আজকে টমেটো দিলাম, যেহেতু তোমাদের দাদাভাই দিতে বললো তাই দিলাম, ঠিক আছে। তো এখানে দেখো মাংসর আলুটা আমার ভাজা প্রায় হয়ে গেছে, আর মাংসটা মাখিয়ে রেখে দিয়েছি, এবার দিয়ে দেবো। এই যে দেখো মাংসটা দিয়ে দিলাম, এবার একটু কষিয়ে নিই ভালো করে। আর তার আগে তোমাদের দেখাই আমি, আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে। আগে ভাতটা করে রেডি করে নিয়েছি, বুঝেছো। এই দেখো, এই যে এটা হচ্ছে আমার ফ্রাইড রাইস, এখানে আমি রেডি করে নিয়েছি। এবার তরকারিটা করলে আর একটু চাটনি করলে হয়ে যাবে, ঠিক আছে। চলো মাংসটা একটু ভালো করে কষিয়ে নিই, একটু কষা কষা করবো সেই কারণে। তো বন্ধুরা এই যে দেখো কষানি প্রায় হয়ে এসছে, কিন্তু একটু জল বেরিয়েছে, আর একটু কষাবো, বুঝেছো। আর একটু কষিয়ে নিলে ভালো লাগবে খেতে। ঠ্যাংগুলো দিতে ভুলে ভুলে গেছিলাম, আবার গরম বসিয়েছি, সেগুলো দেবো এর মধ্যে। তো বন্ধুরা এখন বাজে দুটো, এই রান্না বান্না করে উঠলাম। এবার আসলে কি বলতো, আজকে সকালবেলায় সমস্ত কাজ সেরে নিয়েছি ওই মন্দিরে যাবো বলে। তো তোমাদের দাদাভাই ওই মানে কাজের ওই বিষয়ের জন্য গেল না, তো সেই কারণে রান্নাটা করতে একটু দেরি হয়ে গেল। তো এই রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এইবার হচ্ছে গিয়ে মেয়েদেরকে খেতে দেবো, ঠিক আছে। তো আমি স্নান করে আসি, স্নান করে এসে মেয়েদের খেতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই একটু দরকারের জন্য আবার গেল, আসছে। আর আমি স্নান করে এসে পুজো দেবো। ওরা যদি খায় ওদের আগে দিয়ে দেবো, আর না খেলে আমার পুজো দেওয়া হবে তারপরে, ঠিক আছে। তুই খাবি এখন? ও খাবে, ছোটো মেয়ে খাবে, ওকে দিয়ে দিই, বড় মেয়ে আমাদের সাথে খাবে। তো চলো রান্না বান্নাটা তোমাদের সাথে একটু দেখাই কী কী করেছি, ঠিক আছে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে ফ্রাইড রাইস করেছি, কি সুন্দর হয়েছে। একটা জিনিস দেখাই, এই দেখো চাটনি করেছি, লাল লাল টমেটো চাটনি। আর এই লোকটার একটু বুদ্ধি নেই, কাঁচা কাঁচা টমেটো নিয়ে এসছে, বুঝেছো। আর এই হচ্ছে কষা মাংস, এই দেখো। তো চলো এবার মেয়েদের খেতে দেবো, ঠিক আছে, আমরাও খাবো। তো বন্ধুরা এই যে স্নান টান করে চলে এসেছে, আর এসে এই যে দেখো ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। অনেকটা বেলা হয়ে গেছে। দেখো সুন্দর করে আজকে একটু ফুল নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তাই দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি বসেছি লাস্টে, এই যে ফ্রাইড রাইস আর মাংস, আর এখানে নিয়ে নিয়েছি চাটনি। চলো খাওয়া দাওয়া করি, আগে খেয়ে দেখি কেমন হয়েছে, বুঝেছো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে উঠে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে একটু বসলাম। মেয়েকে বললাম যে মনে হয় একটু চা বানাতো, তা ও মনে হয় চা বসিয়েছে। আর বড় মেয়েরও তো শরীরটা ভালো না, ছোটো মেয়ে কী করছে কি জানি, পয়সা গুছাচ্ছে দেখো।
অনেক টাকা ওর কাছে।
এই কত টাকা দেখ, দাঁড়া কত টাকা ঝাড়লি, টিফিনের পয়সা জমাচ্ছে, জমি জমি রাখছে।
চুরি করে রাখে।
চা বানিয়েছিস? তাড়াতাড়ি দে, নেশা কাটছে না, তাড়াতাড়ি চা দে।
ওইটা রাখিস না কেন তুই? আর ওই বকরিসটা রাখ বাবা।
চা। তো বন্ধুরা এখন বাজে নটা, আর আজকে তো রান্নাবান্না কিছু নেই সেরকম, সব কিছু রয়েছে। এই যে দেখো, এই হচ্ছে দুপুরে আমরা খেয়ে দিয়ে এতটা ভাত রয়েছে, এগুলো সব এখন গরম করব, মেয়েদেরকে দেবো খেতে, ঠিক আছে। এই এতটা ফ্রাইড রাইস আছে, আর এই যে মাংস আছে এতটা, আর চাটনি আছে। তো এগুলো সব এখন গরম করব, করে মেয়েদেরকে খেতে দেবো, বুঝেছো। শীতকালে রাত্রির তো মানে নটা বাজতে না বাজতে মানে অনেক রাত্রির হয়ে গেছে, ঠিক আছে। চলো এগুলো একটু গরম করে নিই। এই যে বন্ধুরা সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে বড় মেয়ের, ঠিক আছে, এটা হচ্ছে ছোট মেয়ের, আর এই যে আমারটা পুচকি থালা, ঠিক আছে। তো চলো এই যে দেখো চারজনের জন্য খাবার বেড়ে নিয়েছি রাত্রের, ঠিক আছে। এই খাওয়া দাওয়া ঘুম, আর কোনো কাজ নেই। তো চলো বন্ধুরা সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।